আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আমাদের ধান হেত মাশাআল্লাহ ধান বাড়িতেছে, আল্লাহর রহমতের দোয়া। তো সবাই দোয়া করবেন। গত বছর তো ধান মানে অনেক সবাই মায়ের খাইছে, এবছর তো আলহামদুলিল্লাহ ভালোই দেখা যায়। আল্লাহ যদি সুস্থ সবাই ধান মানে ওটা এটি দোয়া করবেন। আর এটি হলো আমরা রোডটা, নতুন রাস্তা দেখাইতেছি আপনারা জুম করে সেরা নতুন রাস্তা। আর আমরা সাথের হেত এখনো ধান বাইরেছে না, থুর হইছে মনে হয়। এতদিনে থুর হইছে আর আমরা অর্ধেক বাইরেছে। আব্বা লাইলো দি গাছ অভাব নাই, তুমি হে দিন এনে ইয়া করছে। হ্যাঁ হ, মাথা দিদি মরেছে গা। আগাড়ি হাইলিছে ইটাটি কাটারি হ কমাইছে, ইটার আগে বেশি হাইলিছে আগাড়ি।